সকাল ছয়টায় কাউকে না জানিয়ে বাবার বাড়ি ঘেটে এসে যখন ঢুকলাম বাবা প্রথমে বলে উঠলেন এত সকালে জামাই সাথে ঝগড়া করে এসেছিস তাহলে ঢুকবি না ঘরে আমার নির্ঘম রাতে ক্লান্ত গাড়ি না পাওয়ার এতটা পথ হেঁটে আসার পর বাবাকে দেখে কোথায় ছুটে গিয়ে বুকে আশ্রয় পড়ব কিন্তু বাবার প্রথমে এমন প্রশ্ন ছুড়ে দেওয়ায় বাবার বাগানের গতকাল তুলতে ভুলে যাওয়া সে বাঁশি ফুলের মতো আবিষ্কার করলাম নিজেকে আলতো সোয়াই এখনই টুপ করে ঝরে পড়ব মা হয়তো রুটি সেঁকছিল কারণ রুটি সেঁকার পুরা মিষ্টি সুগন্ধ আছে। বাবার কথা কানে যাওয়ায় খুন্তি হাতে বেরিয়ে এলো আমাকে দেখে প্রথমে সৌরা হাসি দিয়ে পা বাড়াতেই বাবা আবার হুঙ্কার দিয়ে বলে উঠল মেয়ে বাপের বাড়ি আসবে ভালো কথা ওকে বলে দিও ঝগড়া জামেলা করে এইখানে এলে আমার ঘরে কোনো জায়গা নেই বাবার কথা মা খুব একটা অমান্য করে না কিন্তু এই কথা যেন মায়ের কানে যায়নি মা ছুটে এসে আমাকে ধরে আমার হাত পায়ে তীব্র কাপনি শুরু হয় মায়ের এমন আদর মাখা হাতের স্পর্শ পেয়ে মা উৎকণ্ঠা নিয়ে বলে ওঠে কি রে মনি জ্বর না কি তোর আয় ভেতরে আয় আমাদের একতলা বাড়ি চারদিকে বাগান আর গাছপালা গাছপালা না ওগুলো ঝোপ বলাই ভালো পরিষ্কার করা কেউ নেই তাই রান্নাঘর বিশাল বারান্দা আর চারটা রুম এটা দাদুর আমলের বাড়ি এই শহরে এমন জায়গায় এমন বাড়ি সবার কাছে অদ্ভুত লাগে আশেপাশে সব বড় বড় আকাশ ও বাড়ি বাবা সন্তানদের শাসনে রাখার বিশ্বাসী মা স্টিলের থালে করে ধোয়া ওটা বাঁধাকপি ভাজি আর সবে ফুলে এমন একটা তাওয়া থেকে অনেকটা খাবলে নামিয়ে ছিঁড়ে আমার মুখে তুলে দিল আমার শুকিয়ে যাওয়ার ঠোঁট যেন গরম রুটির ভাপে আরো কুকুরে যাচ্ছে বাবা সমানে পাইচারি করে যাচ্ছে মোবাইলটা হাতে দিদি দাদাদের ফোন করে যাচ্ছে কেউ রিসিভ করেনি এত ভরে নিচ্ছে কল বেক করবে তাই হাতে নিয়ে আসে মেয়েকে একদম প্রশ্রয় দিবে না ঝগড়া ঝামেলা হবে তা নিয়ে ভোর রাতে বাবা বাড়ি এসে বিচার বসানোর পক্ষপাত করার মতো বাবা আমি নই ওকে বলে দাও আমি মোটে মেয়ের আবদারে প্রশ্রয় দেব না এতে মেয়ের সংসার টিকবে না আমি মায়ের দিকে তাকাতেই মা চোখ টিপে খেয়ে নিতে বলে আমার হাতে থালা ধরিয়ে দিয়ে উঠে গিয়ে বাবাকে বলে মিতা আসুক ও কথা বলবে তুমি শান্ত হও আমরা তো জানি মনে এমন হঠাৎ কাজ করার মেয়ে না নিশ্চয় কিছু হয়েছে আমি বুঝিয়ে পাঠিয়ে দেব মায়ের কথাটা শুনে রুটিটা যেন গলায় আটকে গেল কেউ জন্য জানতেও চাইছে না যে কি হয়েছে কেন এসেছি দুই বছরে ঘুমন্ত বাচ্চা ফেলে কেন পালিয়ে এলাম আমরা চার ভাই বোনের মধ্যে আমি সবার ছোট বড় দিদি আর দাদা কাছাকাছি বয়সের আমার সাথে ওদের পার্থক্য প্রায় পনেরো বছরের মতো ছোট দাদার সাথে পাঁচ বছরের পার্থক্য ছোটবেলা থেকে বড় অভিমানী আর আত্মসম্মান বোধ ছিল আমার বাবাকে দেখে শেখা হয়তো কেউ যদি একবার আমাকে কোনো কিছুতে না বলতো সে জিনিস বা দিকে আর ফিরেও না। বন্ধু মহলে তাই আমাকে অহংকারী নাম দেওয়া হয়েছিল নিজের অনিচ্ছা শর্তেও বাবার পছন্দের গাড়ি বাড়িওয়ালা এক সুপাত্রের সাথে বিয়ে হলো বিয়ের দুই দিনের মাথায় বুঝে গিয়েছিলাম এদের ঘরে কোনো কিছুর অভাব না থাকলেও ঘরে মেয়েদের প্রতি সম্মান দেখানো মনোভাবের বড্ড অভাব যেটা বাবা রাগী মানুষ হল আমাদের ঘরে ছিল না শিমল কথায় কথায় বাপের বাড়ি নিয়ে কথা বলে ও মায়ের কথা শুনে ভালো খারাপ বিচার না করে কথা শোনায় শাশুড় মায়ের মনে হাজার চেষ্টা করেও নিজেকে যোগ্য করে তুলতে পারিনি কখনো লিমিট ক্রস না করলেও মুখের কথা সারাক্ষণ ঝগড়া ঝামেলায় একসময় আমি ক্লান্ত হয়ে পড়ি আমাকে চাকরি করতে দেওয়ায় কোনো প্রয়োজন তাদের নেই সব আছে তো সত্যি সব আছে দামি শাড়ি দামি ব্যাগ হাত খরচের টাকা তবে নেই শুধু মানসিক শান্তি যে দুটা মানুষের সাথে সারাটা দিন কাটাতে হয় সে মানুষ দুইটা যদি আপন না হয় তবে বাইরে থেকে তাকালে এটাকে কোনো সমস্যা কেন সমস্যার আওতায়ও আনা যায় না মানুষ কত কষ্টে আছে খেতে পারে না পড়তে পারে না জামায় মদ খায় মারে টাকার জন্য চাপ দেয় শ্বশুরবাড়িতে দেবর যা ননদ কত ঝামেলা আমার এইসব কিছুই নেই তাই নিজেই ঝামেলা বানাচ্ছি মাকে ফোন করে মাঝে মধ্যে কান্নাকাটি করে বললেও পাশে বাবার স্বর শোনা যায় মেয়ের সংসারে নাক না গলানো আদর্শ বাবার মতো বলে মেয়ের এইসবে কখনো প্রশ্রয় দেবে না এতে মেয়ের সংসার ঠিকবে না মাও আমাকে আশ্বাস দেয় ঠিক হয়ে যাবে তোরই তো সংসার সব তো পাচ্ছিস কয়জন পায় এমন আমি দীর্ঘশ্বাস পেলি যা মোবাইলে ও প্রান্ত থেকে এ প্রান্ত আসে না সারা জীবন আত্মসমান একটু একটু করে জ্বালিয়ে সংসার সংসার খেলা পাতি ছেলের সাথে খেলতে বসি শিমুলকে বাবা ফোন করে সব জানিয়েছে বাসায় এসে দুপুরে খেয়ে যাওয়ার দাওয়া দিয়েছে সে ভদ্রতা ঝরে পড়া কণ্ঠে জানালো তার অফিস সে সন্ধ্যায় আসবে তখন বাবার সাথে দাবা খেলা হবে বাবা আপ্লুত এমন মেয়ের জামাইয়ের জন্য বিরক্ত মেয়ের উপর দিদি এসে গেল কাছে ওর বাসা আমি এখন নিজের জন্য থাকা সে রুমে দিদির বয়স এখন চললেই সুই সুই চাকরি করে তাই সালোয়ার কামিজ পরে তাই অত বয়স লাগে না দিদির যখন বিয়ে হয় তখন আমার বয়স দশ দিদি চার দিনের মাথায় এক সকালে এইভাবে চলে এসেছিল আমি তখন কিছুই বসতাম না সেবার ওকে পাঠিয়ে দেওয়া হলো আবার এক বছর পর এলো আমি ঘুমন্ত ভেবে দিদিকে আমার খাটে বসিয়ে বৌদি বোঝাচ্ছিল শরীরের সুখটা কি সবচেয়ে বড় দেখ না সমাজে এই কারণ কি তুমি সবার সামনে বলতে পারবে আর কোনো অসুবিধা তো নেই অ্যাডজাস্ট করে নাও আরও অনেক কথা হয়েছিল সেদিন না বুঝলেও এখন মনে পড়লে মাঝে মধ্যে মধ্যরাতে জানালার পর্দার ফাঁক বলে আসা হিম বাতাসের মতো কাপুনি দেয় দিদির এখন বিশাল সংসার একাই করতি কিন্তু মাঝে মধ্যে আমি ওর দিকে যখন তাকাই কি সূক্ষ্ম একাকিত্ব দেখতে পাই যেন স্থির কোনো বৃক্ষ দিদি বেশ ব্যস্ত ভঙ্গিতে আমার কাছে ঘটনা কি জানতে চাইলো আমি আসলে বলার মতো কোনো উপযুক্ত ঘটনা পেলাম না কারণ আমার যে সে ঘরে দম বন্ধ হয়ে আসে নিত্যকার ছোট মানসিক অশান্তি খোটা আমার মূল্যায়ন না হওয়া আমি যে আলাদা একটা সত্তা সেটা তারা যে দিব্য ভুলে যায় এইসব ঠিকঠাক গুছিয়ে বললেও দিদি বলে আমার স্কুলে এক টিচার আছে খুব কষ্ট করে সংসার চালায় হাজবেন্ড খোঁজ অব্দি নেয় না দুইটা ছেলে মা বাবাও দেখে না রোজ বাচ্চাগুলো স্কুলে নিয়ে আসে সকাল থেকে রাত অব্দি কাজ করে তাও ঠিকঠাক চলে না সংসার স্বামীকে ঘরে আনার কত চেষ্টা তার চেয়েও কি বেশি খারাপ আছিস নাকি তুই আমি উত্তর দিতে পারি না তাকিয়ে থাকি দিদির চোখ আর মুখ এক কথা কিন্তু বলছে না সেও তা বলছে যা সে শুনে এসেছে দিদির মুখে মুখে তর্ক করার সাহস কোনো কালেই ছিল না তাও আজ একটা প্রশ্ন না করে পারলাম না অনেকের সে ভালো থেকে তুমিও কি ভালো থাকতে পেরেছ দিদি এত বছর পরও কেন তোমার চাপার নিঃশ্বাস আমি শুনি আপন মানুষগুলোর কারো একটু সাপোর্ট পেলে তুমিও কি আর একটু ভালো থাকতে পারতে না দিদি স্ত্রীর দৃষ্টিতে তাকিয়ে আছে বাদামি কালোর চোখের মনির চারপাশটা চকচক করছে তবে গড়িয়ে পড়ছে না কিছু বোয়েল পাখির কিচকিচ শব্দে বিশাল একটা স্থির সময় যেন কাটছেই না আর কিছু না বলে উঠে চলে গেল রান্নাঘরে মাকে সাহায্য করতে মা এরই মধ্যে মাংসের জন্য পিয়াস মরিচ তুলে দিয়েছেন তেজপাতা গরম মশলার ফোড়ন দিয়ে এক একে সবাই এসে বলল বাচ্চার জন্য সব সহ্য করতে হয় নইলে কি আর মা হওয়া যায় শিমুলের মা একটু ওরকম কি কথা শোনায় অযথা কিছু মানুষ থাকে এমন কারো সুখ সহ্য করতে পারে না সংসার তো তোর তাই না আমার দৃষ্টি স্থির হয়ে আছে বাড়ির দেওয়াল ঘেসে দাঁড়িয়ে থাকা পুরনো কালো চামড়ার ধারণ করা সে আম গাছটার উপর কেমন স্থির আমের দিনে আম দেয় কোনো যত্ন ছাড়া বাকি সময় এভাবেই থাকে আমরা সে গাছে কত চামড়া তুলে খেলতাম দোলনা লাগিয়ে খেলতাম এরপর ভুলে যেতাম আছে নাকি নেই সে গাছটা আমরা আমাদের অস্তিত্বকে ঠিক এমন বানিয়ে ফেলি এক সময় দিদি আমার কাঁধে হাত রেখে বলে মেয়েরা আসলে এক নারী বৃক্ষ শিমল বাড়ি এলো ভালো খাওয়া দাওয়া করলো হেসে কথা বলল আলোচনা বসলো দেশ রাজনীতি কত কিছু কাল রাতে সে বিসি ভাষার কথাগুলোর সাথে এই মানুষটার কোনো মিল নেই রাতে ওর সাথে বাসায় ফিরে এলাম একটা কথাও হয়নি আমাদের আমার এমন দুঃসাহসিক বেয়াদ শাস্তি হিসেবে কাজে মেয়েটার বিদায় দেওয়া হল ঘরে বসে কোনো কাজ না করে খেয়ে দে আমি করছি। পরের দিন ওয়াশরুম তুলে বসে শিমুলের কলার পরিষ্কার করছিলাম দুই হাতে হাঁটুর উপর তুলে শিমুল আর একটা শার্ট ওয়াশরুমে ফুলের ছুঁড়ে ছুড়ে দিয়ে ব্যঙ্গস্বরে বলল খুব তো গিয়েছিলে বাপের বাড়ি রাখলো সেই তো গসিয়ে দিল আবার অন্য সময় হলে আমার এই কথা কান্না আসতো কিংবা প্রতিবাদ করতাম আর যেন কথাটা আমিও সত্য মেনে আবার কলারটা পরিষ্কার করায় মনোযোগ দিলাম যেন তেমন কোনো কথাই না এটা দিদির কথাটা মনে পড়লো আবার মেয়েরা এইভাবে ধীরে নিজেকে বৃক্ষ বানিয়ে ফেলে মেয়েরা আসলে এক একটা নারী বৃক্ষ